হোয়াটসঅ্যাপ গাইস, আমি MJI JISAN, নতুন একটি ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আপনারা দেখতে থাকুন ব্লগে কি কি হতে পারে বা কি কি হতে পারে না। ঈদের কয়েকদিন আগে তুফান তুফান চলছিল, তো ভাবলাম আমরা ঈদের তৃতীয় দিনে তুফান মুভিটা দেখতে যাচ্ছি, ছয়টা থেকে নয়টা। তো আমাদের বন্ধু বান্ধব মিলে সবাই যাচ্ছি। মেন গেট উঠলাম, মেন গেট থেকে আমরা রিক্সা খুঁজছি। তো অনেকক্ষণ খোঁজাখুঁজি পরে পাওয়া গেল না, একটা পাওয়া গেল, হাসাহাসি করছে, অনেক বন্ধুদেরকে ফোন দেওয়া হচ্ছে, তো ওরা আসছে বলে আর আসলো না। তো আমরা বেশি না দেরি করে আগালাম, একটি রিক্সা ধরলাম, রিক্সাওয়ালাকে বললাম যে চলেন যাই, যাবে না যাবে না। তার জোর জবরদস্তি পরে সে রাজি হলো। তো আমরা ভাড়া মিটিয়ে মামাকে একটু অনেক হাসালাম, চাচা হয় তাও অন্যদিক দিয়ে মামা হয়। তো উঠলাম রিক্সাতে, মিটিয়ে বন্ধু মিটালো আমরা সবাই। তারপরে না দেরি করে আমরা রিক্সাতে উঠতে হাসি হাসি মন নিয়ে যাচ্ছি, তুফান দেখতে যাবো, অনেক এক্সাইটেড হয়ে যাচ্ছে। আমরা চলে আসছি বিনোদপুর সাততলা যে বিল্ডিংটা পাশের আড়ত, আমরা পার হচ্ছি। আশেপাশে দেখছি অনেক উন্নত হয়েছে, লিটন দাদা যে লাইটগুলো লাগাইছে রাজশাহী, খুব সুন্দর লাগছে। তো আমরা দেখছি সামনে ব্রিজ, ব্রিজটা তৈরি হয়ে গেছে। অনেকদিন পরে বিনোদপুর দিকে আসলাম। তো আস্তে আস্তে এদিক সেদিক দেখে রিক্সাওয়ালা আমরা বসে আছি, অনেক ভাড়া নাই। তো আমরা ওই দিক না খেয়াল করে আমাদের চিন্তা ভাবনা নিয়ে আগাচ্ছি, মাঝে মাঝে পাটসাট নিচ্ছি, বন্ধু বান্ধবরা কথা বলছে। এক চাচি যাচ্ছে, চাচি আমরা আবার গল্প করে বলছি যে যাচ্ছে নাকি সিনেমা হলে সিনেমা দেখতে। আমরা চলছি, রিক্সা ফুল ব্রেক টানে চল্লিশ কিলোমিটার পাওয়ারে টানছে, পুরা পুরাই অস্থির। যেতে যেতে দেখি পুলিশ মামা, পুলিশ মামা বসে আছে, আমাদের তাকিয়ে যাচ্ছে, মানে ভাবছে আমরা সিনেমা দেখতে যাচ্ছি, কিন্তু না, আমরা ঘুরতে যাচ্ছি প্লাস সিনেমা দেখতে যাচ্ছি। এদিকে ধান গবেষণা, গম গবেষণা দেখতে পাচ্ছি, কাজ চলছে সুন্দর। আগাছি, অনেক রোডঘাট চেঞ্জ হচ্ছে, বাড়িঘর চেঞ্জ হচ্ছে, আগে এরকম ছিল না, পুরো পরিবর্তন হচ্ছে। চলে আসলাম দেওয়ানপাড়া, দেওয়ানপাড়া যে মোড়টা, মোড়টা চলে আসছি আমরা। মোড়ের দেখে দেখছি খুব ভালো লাগছে, ছেলেপেলে সব চুপচাপ আছে, আমি একটু খালি ভিডিও টিডিও বানাচ্ছি, একটু জ্বালাচ্ছি ওদেরকে। আমার সাথে আছে পরশ, আতিক, মাহমুদ আছে। আগাচ্ছি, চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা কাটাখালী হলের সামনে চলে আসবো, রাজতিলক সিনেমা হল। তো বেশি না দেরি করে আমরা যাচ্ছি। আমার বলছি জোরে চলুন, টিকিট না পেতে পারি। তো যেতে যেতে চলে আসলাম বাজারে। বাজারে যাওয়ার পরে দেখছি অনেক জ্যাম, অনেক জ্যাম, সাতজন ধরছে গাড়ি, অনেক জোরাজুরি ভাবে বসে আছে, ওরা সিনেমা দেখে বেড়াচ্ছে। তো আমরা ওইদিকে না খেলে চলে আসছি আমরা সিনেমা হলের সামনে। এখন আমরা দেখছি পোস্টারটা অনেক সুন্দর হয়েছে, আমরা তো মনে করছি টিকিট পাবো না, টিকিট সব নিয়ে দিয়েছে। এদিক পরশ টাকা দিতে ব্যস্ত, আমরা সব ওর হাতে দায়িত্ব দিয়ে দিয়েছি। তো এখন বেশি না দেরি করে কাউন্টার দিকে আগাবো। এখন আমরা একটু এদিক সেদিক ঘুরে ঘুরে করে কাউন্টার দিকে আগাচ্ছি। কাউন্টারে দেখি যে বন্ধ টিকিট, টিকিট এখনো সেল হবে না, ভিতরে ছবি চলছে, তো দর্শক না বাড়ালে আমরা দেখতে পাবো না। তার আগে আমি পরশের হাতে সব টাকাগুলো দেওয়া হয়েছে, ওকে দায়িত্ব দেওয়া হয়েছে টিকিটগুলো সংগ্রহ করার জন্য। তো এখন আমরা খোঁজাখুঁজির পরে টিকিট টিকিট পাচ্ছি না। এক মামা ব্ল্যাকে টিকিট বেচছে, আমরা দেড়শো টাকার টিকিট দশ টাকা বেশি নিয়ে একশো ষাট টাকাতে আমরা কিনছি, জমা টমা দিলাম। আরেক বন্ধু শ্যামপুর থেকে এসেছে, ওরাও কিনলো তিনজনের, আমরা মোট সাতজন হলাম টিকিট। এদিকে অনেক ভিড়াভিড়ি চলছে টিকিট নিয়ে, টিকিট শেষ পর্যন্ত পেয়ে গেছি আমরা। দেখছেন দেড়শো টাকার টিকিট। আমরা এসি রুমে দোতলা, অনেক ভিড়, মানুষ সিরিয়াল সিরিয়াল হয়ে আছে, পাচ্ছে না, খুব গ্যাঞ্জাম চলছে। হলের সামনে এসে দেখি পোস্টারটা অনেক সুন্দর হয়েছে। হলে আমরা ছোটাছুটি করছি এদিকে টিকিটের জন্য। টিকিট তো নেওয়া হয়েছে আগে বললাম আপনাদেরকে। এদিকে সবাই আগে থেকে সিরিয়াল মেনটেন করে দাঁড়িয়ে আছে টিকিট নেওয়ার জন্য। পরস্ত দিকে টাকা বের করছে, বের করছে, কোনো ইয়া নাই। আমরা এদিক ঘোরাঘুরি করছি, ঘোরার পরে এদিক এদিক সেদিক ঘুরে আমরা বসলাম। আজকের ব্লগ আমরা এই পর্যন্ত রাখছি, আর আগাচ্ছি না, কারণ আমি নতুন, আমি ওইভাবে এখনও ভালোভাবে তৈরি করতে পারি না। আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজকের ব্লগ এই পর্যন্তই। আপনাদের শুভকামনা রইল এবং আমার জন্য দোয়া রেখেন আপনারা। আসসালামু আলাইকুম, আমি MJI JISAN, আমার ইউটিউব চ্যানেলের পাশে আপনারা অবশ্যই অবশ্যই ফ্রি টাইম পেলে আপনারা বাংলাদেশি ছবি দেখতে, তুফান দেখতে আপনার সিনেমা হলে চলে আসুন। আপনাদের গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড দুজনায় এবং পরিবারের সবাই মিলে চলে আসবেন সিনেমা দেখতে। এতটুকুই কামনা রইল। আজকের ব্লগ এই পর্যন্তই। Bye bye.